আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আকাশের অবস্থা, পুরো আকাশটা মেঘাচ্ছন্ন। তো কবুতরকে দ্রুত খাইতে দিচ্ছে আর কি, ভাত দিচ্ছে আর কি। আপনারা অনেকে জানেন যে আমার কবুতর ভাত খাইতে বেশি পছন্দ করে। আমাদের এখানে বেশ কিছু বাচ্চা ছিল, বেশ কিছু কবুতরের বাচ্চা ছিল, কিন্তু কিছু কবুতরের বাচ্চা এই ডিম থেকে বেরোতে পারি নাই, আর কিছু কবুতরের বাচ্চা ছোট এখনো। এখন বর্ষার সময় বৃষ্টিতে যেহেতু ছাদের উপরে থাকে, যার কারণে বৃষ্টি লাগে, ডিমগুলো অধিকাংশ সব নষ্ট হয়ে গেছে। যার কারণে এখন কবুতরের দেখেন খাবার চাহিদা এখন অতটা নাই, কারণ কোলে বাচ্চা না থাকলে কবুতরের খাবার চাহিদা কমে যায়। দেখেন কবুতরগুলো কী পরিমাণ নোংরা হয়েছে, কারণ বৃষ্টির সময় প্রচুর পরিমাণ নোংরা হয়। অনেক সময় পাখনা, এর পরপরই শীত চলে আসবে, তখন ইনশাআল্লাহ এদের পাখনা চেঞ্জ হয়ে যাবে, দেখতে আরও সুন্দর লাগবে। দেখেন সাদা কাগজি মদ্দাটাও দেখেন কতটা অপরিষ্কার হয়ে গেছে। দেখেন এটা দেখাচ্ছে, এটা দেখেন, এটা কিন্তু সাদা কাগজি মদ্দা, যাক আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে। তা আপনারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবং যদি কেউ রেসার মদ্দা চান তাহলে অবশ্যই আমাদের ইনবক্সে কমেন্ট করবেন, আমরা ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা রাখবো আর কি। আমাদের বেশ কিছু রেসার মদ্দা হয়েছে, কিছু বাচ্চা রাখছিলাম, সেখান থেকে মদ্দা কিছু এক্সট্রা হয়েছে আর কি। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। তো এর পাশাপাশি আমরা কিছু গম দেই, কারণ গম খাইলে তাদের বডি ঠিক থাকে। দেখেন গম খাওয়ার জন্য চলে এসতেছে সব, এরা জানে যেহেতু আমরা খুদও দেই। দেখেন এখানে খুদ আছে, এই খুদও দেই, আবার এই গমও দেই। ভাত দিচ্ছি যেহেতু এখানে খুদ দিব না ইনশাল্লাহ, বেশি দিব না গম, কারণ বাচ্চা আছে তো, যদি এখন গিয়ে ভাত খাওয়াই তাহলে ওই ভাত দ্রুত হজম হয়ে যায়, যার কারণে বাচ্চা দেখা যাচ্ছে রাত্রে অনেক খিদে লেগে যাবে। কবুতরের খাবার চাহিদা থাকলে মনে করবেন কবুতর ফিট আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা অবশ্যই আমার কবুতরগুলোর জন্য দোয়া রাখবেন। দেখেন এই মদ্দাটা কি পরিমাণ নোংরা হয়েছে, এটা দেখেন। তাছাড়া বর্ষা শেষ হয়ে গেলে আমরা আমাদের এই কবুতরের আবাসন ব্যবস্থাগুলো সব ঠিক করে ফেলবো। দেখেন সব অবস্থা একটু বেগতিক হয়ে গেছে, যেহেতু এটা দোতলার উপরে একটা লফট। তো এই সময় হয় কি যে কবুতরগুলো যে পরিমাণ বাতাস হয় এখানে, বাতাস হওয়ার কারণে বাচ্চা ডিমগুলো নষ্ট হয়ে যায়। এই দেখেন এখান থেকে বিভিন্ন সময় যে বৃষ্টির পানি ঢোকে, বাতাসের কারণে ঢুকে যায়। তাছাড়া দেখেন আমাদের এর ভিতরেও আর কি কবুতর আছে। এখানে দেখেন আমাদের গ্রিজেল নর এবং মাদি, তো আলহামদুলিল্লাহ তারা খুব তাড়াতাড়ি ডিম দেবে, কারণ কিছুদিন আগে তারা তাদের মোল্টিং শেষ করছে, খুব তাড়াতাড়ি ডিম দিবে। তাছাড়া কিছু কবুতর এখানে আছে আর কি, অবস্থা দেখেন খুব খারাপ আর কি, অধিকাংশ ডিম নষ্ট হয়ে গেছে। আমরা খুব তাড়াতাড়ি সব ঠিক করার চেষ্টা করব। আপনারা যারা নতুন আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখেন পাখি উঠতেছে, এগুলো কিন্তু সব বাদুড় আর কি। দেখেন এটা কিন্তু একটা মাদি রেসার কবুতর, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে কবুতরগুলো, আলহামদুলিল্লাহ ফিট আছে। এটাই আমার কাছে সবচেয়ে বড় বড় বিষয়। দেখেন আমার এর নাম রাখছে হচ্ছে আফ্রিকান মাদি, কালো তো এই জন্য নাম রাখছে আফ্রিকান মাদি। এই দেখেন, এই দেখেন আমাদের এই মাদিটারও কিছুদিন পরে পেয়ার দেবো, এখন দিব না আর কি, কারণ তার পেয়ার যেখানে দিয়েছিলাম সেই তারা এই ঝড়ের সময় কোথায় গেছে আর কি, ধরা খেয়ে গেছে। যেহেতু রেসার কবুতর তো কোনো টেনশন নেওয়ার কোনো কারণ নেই, আমরা ও এমনি চলে আসবে ইনশাআল্লাহ। তা বন্ধুরা আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না, এবং আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন, অন্য অন্য বন্ধুদের সাথে শেয়ার রাখবেন। এই দেখেন খাচ্ছে কি পরিমাণ, দেখেন দেখেন চোরের মন পুলিশ পুলিশ। এই দেখেন এটা কিন্তু বাইরের কবুতর, মাঝে একটা ভিডিওতে আমরা দেখাইছিলাম, দেখেন কোথায় যাচ্ছে টান দেখেছেন, ওই বাড়ির খাতি দেয় না। তাই বাইরের কবুতর আর কি খাইতে দিলে সমস্যা, এটা খাইতে আসলে ঝামেলা হয়। দেখেন আমাদের এই কবুতরের কোলে কিন্তু বাচ্চা আছে আর কি, এই যে সিরাজি কোরাস, এটার কোলে কিন্তু বাচ্চা আছে। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।